নমস্কার, হারানো আসরের একটি নতুন গল্পে আপনাকে স্বাগত। আজকে শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গোয়েন্দা বরদাচরণ সমগ্র ও অন্যান্য বইটি থেকে নয়ন চাঁদ গল্পটি আপনাদের পড়ে শোনাব। গল্প পাঠে অদিতি। চলুন গল্প শুনি।
গভীর রাতে একটা শব্দ শুনে নয়নচাঁদবাবুর ঘুম ভেঙে গেল। এমনিতেই নয়নাদের ঘুম খুব পাতলা, টাকা থাকলেই দুশ্চিন্তা, আর দুশ্চিন্তা থাকলেই অনিদ্রা, অনিদ্রা থেকে আবার অগ্নিমান্দ্যও হয়, অগ্নিমান্দ্য থেকে ঘটে উদরাময়। সুতরাং টাকা থেকেও নয়নাদের সুখ নেই। সারা বছর কবরেজি পাঁচন, হোমিওপ্যাথি গুলি আর অ্যালোপ্যাথির নানা বিদঘুটে ওষুধ খেয়ে বেঁচে আছেন ওই কোনো মতে। ঘুম ভাঙতে নয়নচাঁদ চারিদিকে চেয়ে দেখলেন। রাত্রিবেলা এমনিতেই নানা রকমের শব্দ হয়, ইঁদুর দৌড়োয়, আরশোলা খড়খড় করে, কাঠের জোর পটপট করে ছাড়ে, হাওয়ায় কাগজ ওড়ে, আরও কত কি। তাই নয়নচাঁদ তেমন ভয় পেলেন না। তবে আধো ঘুমের মধ্যে তার মনে হয়েছিল শব্দটা হলো জানলায়, জানলার শিকে যেন টুং করে কেউ, বিছানার মাথার দিকেই তো জানলা, জানলার পাশে একটা টেবিল, তাতে ঢাকা দেওয়া জলের গেলাস। নয়নচাঁদ টর্চ জেলে জলের গেলাসটার একটা ঢিল মেরেছিল। তিনি দেখলেন তার দিকে হাত বাড়িয়ে কিছু একটা যেন থমকে গেল। টেবিলের ওপরে একটা কাগজের মোড়ক পড়ে আছে। নয়নচাঁদ উঠে বড় বাতি জেলে মোড়াটা খুললেন। যা ভেবেছেন তাই, ঢিলে জড়িয়ে কে একখানা যেন চিঠি পাঠিয়েছে তাকে। সাদা মাটা একখানা কাগজে লাল অক্ষরে লেখা, নয়নচাঁদ, আমাকে মনে আছে? সামান্য দেনার দায়ে আমার ভিটে তুমি ঘুঘু চড়িয়েছিলে। শেষ অবধি গলায় গামছা বেঁধে আমাকে আত্মহত্যা করতে হয়। আমার বউ আর বাচ্চারা ভিখিরি হয়ে সেই থেকে পথে পথে ঘুরছে। অনেক সহ্য করেছি, আর না। আগামী অমাবস্যায় তোমার ঘাড় মটকাবো। ততদিনে ভালো মন্দ খেয়ে নাও, ফুর্তি করো, গান গাও, নাচো, হাসো, বেশি দিন তো আর নয়। ইতি তোমার যম জনার্দন।
নয়নচাঁদ ঠক ঠক করে কাঁপতে লাগলেন। তার শিথিল হাত থেকে চিঠিটা পড়ে গেল। চাকর বাকর বউ ছেলে মেয়েদের ডাকার চেষ্টা করলেন, কিন্তু গলা দিয়ে তার স্বর বেরোল না। জনার্দনকে খুব মনে আছে নয়নচাঁদের। নিরীহ গোছের মানুষ, তবে বেশ খরচের হাত ছিল। প্রায়ই হ্যান্ডনোট লিখে নয়নাদের কাছ থেকে চড়া সুদে টাকা ধার করত। কখনো টাকা শোধ দিতে পারেনি। নয়নচাঁদ মামলায় জিতে লোকটার বাড়ি ঘর সব দখল করে নেয়। জনার্দন সেই দুঃখে বিবাগী হয়ে কোথায় যেন চলে যায়। মাসখানেক বাদে নদীর ওপারে এক জঙ্গলের মধ্যে একটা আমড়া গাছের ডাল থেকে ঝুলন্ত অবস্থায় তার পচা গলা লাশটা পাওয়া যায়। বরদাচরণ এবার পাইপ বেয়ে নেমে সিঁড়ি বেয়ে ঘরে এসে উঠলেন। হাত বাড়িয়ে বললেন, কই চিঠিটা দেখি। চিঠিটা নিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে সবটা পড়লেন। কালিটা পরীক্ষাও করলেন, কাগজটাও পরীক্ষা করলেন। আতস কাচ দিয়ে অক্ষরগুলো দেখলেন খুব ভালো করে। তারপর নয়নাদের দিকে চেয়ে বললেন, এটা কি জনার্দনেরই হাতের লেখা? ঠিক বুঝতে পারছি না বাবা। জনার্দন কয়েকটা হ্যান্ড নোট আমাকে লিখে দিয়েছিল, সে লেখার সঙ্গে অনেকটা মিলও আছে বটে। বরদা বললেন, হুম, মনে হচ্ছে গামছাটা তেমন টেকসই ছিল না। হ্যাঁ, তবে মানে কি বাবা, এখানে গামছার কথা ওঠে কেন? হ্যাঁ হ্যাঁ, গামছাটাই তো আসল। জনার্দন গলায় গামছা বেঁধে ফাঁস লটকে ছিল তো, মনে হচ্ছে গামছাটা ছিঁড়ে সে পড়ে যায় এবং বেঁচেও যায়। এ চিঠি যদি তারই লেখা হয়ে থাকে তো বড় বিপদের কথা। আপনি বরং কটা দিন একটু ভালো খাওয়া দাওয়া করুন, আমোদ আহ্লাদও করে নিন প্রাণ ভরে। হ্যাঁ, তার অর্থ কি বাবা? কি বলছো? আমি জীবনে কখনো ফুর্তি করিনি তা জানো? হ্যাঁ হ্যাঁ, জানি বলেই তো বলছি। টাকার পাহাড়ের ওপর শকুনের মতো বসে থাকা কি ভালো? অমাবস্যার তো আর দেরি নেই। নয়নচাঁদ বাক্যহারা হয়ে চেয়ে রইলেন। তারপর বললেন, জনার্দন যে মরেছে তার সাক্ষী সাবুতও আছে। লাশটা শনাক্ত করেছিল তার আত্মীয়রাই।
ওহো, তবে তো আরও বিপদের কথা। এ যদি ভূতের চিঠি হয়ে থাকে তবে তো আমাদের কিছুই করবার নেই। নয়নাথ এবার ভ্যাক করে কেঁদে উঠে বললেন, প্রাণটা আমার বাঁচাও বাবা বরদা, যা বলবে আমি তাই করব। বরদা এবার একটু ভাবলেন, তারপর মাথা নেড়ে বললেন, ঠিক আছে, দেখছি। এই বলে বরদাচরণ বেরিয়ে গেলেন। ফিরে এলেন তিন দিন পর। মাথার চুল উস্কো খুস্কো, গায়ে ধুলো, চোখ লাল। বললেন, পেয়েছি। নয়নাথ আশান্বিত হয়ে বললেন, পেরেছ বেটাকে ধরতে? যাক বাবা, বাঁচা গেল। বড়দা মাথা নেড়ে বললেন, তাকে ধরা অত সহজ নয়, তবে জনার্দনের বউ ছেলে মেয়ের খোঁজ পেয়েছি। এই শহরেরই একটা নোংরা বস্তিতে থাকে, ভিক্ষে শিক্ষে করে পরের বাড়িতে ঝি চাকর খেটে কোনো রকমে বেঁচে আছে। ও, কিন্তু সে খবরে আমাদের কাজ কি? বরদা কটমট করে চেয়ে থেকে বললেন, চিঠিটা যদি ভালো করে পড়ে থাকেন তবে নিশ্চয়ই লক্ষ্য করেছেন ভূতটার কেন আপনার ওপর রাগ। তার বউ ছেলে মেয়ে ভিখিরি হয়ে যাওয়াটা সে সহ্য করতে পারছে না। তা বটে, যদি বাঁচতে চান তো তাদের আগে ব্যবস্থা করুন। কি ব্যবস্থা বাবা বরদা? তাদের বাড়ি ঘর সব ফিরিয়ে দিন, আর যা সব ক্রোক করেছিলেন তাও। ওরে বাবা, ওরে বাবা, তার চেয়ে যে মরাই ভালো। আপনি চ্যাম্পিয়ন। কি সে বাবা বরদা? কেন কিপটেমিতে? আচ্ছা আসি, আমার আর কিচ্ছু করার নেই কিন্তু তাহলে। আরে আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এত চটো কেন? জনার্দনের পরিবারকে সব ফিরিয়ে দিলে কি কিছু হবে? মনে হয় হবে, তারপর আমি তো আছি। একটা দীর্ঘশ্বাস ছেড়ে নয়নচাঁদ বললেন, তাহলে তাই হবে বাবা। অমাবস্যার আর দেরি নেই, মাঝখানে মোটে সাতটা দিন। নয়নচাঁদ জনার্দনের ঘরবাড়ি, জমি জমা, ঘটি বাটি এবং সোনা দানা সবই তার পরিবারের কাছে ফিরিয়ে দিলেন। জনার্দনের বউ তো আনন্দে প্রায় কেঁদেই ফেলল, ছেলে মেয়েগুলো বিহ্বল হয়ে গেল। বড়দা নয়নচাঁদকে বললেন, আজ রাতে রুটির বদলে ভালো করে পরোটা খাবেন, সঙ্গে ছানার ডালনা আর পায়েস। বলো কি? যা বলছি তাই করতে হবে। আপনার প্রেশার খুব লো, শকটক খেলে যে মরে যাবেন। তাই হবে, তাই হবে বাবা বড়দা, যা বলবে করব, শুধু আমার প্রাণটা দেখো। নয়নচাঁদ পরোটা খেয়ে দেখলেন, বেশ লাগে। কোনো দিন খাননি। ছানার ডালনা খেয়ে আনন্দে তার চোখে জল এসে গেল। পায়েস খেতে খেতে পূর্বজন্মের কথাই মনে পড়ে গেল তার। না, পৃথিবী জায়গাটা বেশ ভালোই। সকালবেলাতেই বড়দা জানালা দিয়ে উঁকি মারলেন। এই যে নয়নচাঁদ বাবু, কেমন লাগছে? গায়ে বেশ বল পাচ্ছি বাবা, পেটটাও ভুটভাট করছে না তেমন। আপনার কাছারি ঘরে বসে কাগজপত্র সব দেখলাম। আরও দশটা পরিবার আপনার জন্য পথে বসেছে। তাদের সব সম্পত্তি ফিরিয়ে না দিলে কেসটা কিন্তু আমিও আর হাতে রাখতে পারবো না। বলো কি বাবা বড়দা, এরপর যে আমি পথে বসবো। প্রাণটা তো আগে। কি আর করেন, নয়নাথ বাকি দশটা পরিবারের যা কিছু দেনার দায়ে দখল করেছিলেন তা সবই ফেরত দিলেন। মনটা একটু দমে গেল বটে, কিন্তু ঘুমটা হলো রাত্রে। অমাবস্যা এসে পড়ল প্রায়। আজ রাত কাটলে কাল অমাবস্যা লাগবে। সন্ধেবেলা বড়দা এসে বললেন, কেমন লাগছে নয়নচাঁদ বাবু? ভয় পাচ্ছেন না তো? ভয়ে শুকিয়ে যাচ্ছে বাবা। ভয় পাবেন না, আজ রাত্রে আরও দুখানা পরোটা বেশি খাবেন। কাল সকালে যত ভিখিরি আসবে কাউকে ফেরাবেন না, মনে থাকবে? নয়নচাঁদ হাঁপ ছাড়া গলায় বললেন, তাই হবে বাবা, তাই হবে। সব বিলিয়ে দিয়ে লেংটি পরে হিমালয়ে চলে যাব, যদি তাতে তোমার সাধ মেটে। পরদিন সকালে উঠে নয়নচাঁদের চক্ষু চড়ক গাছ।
ভিক্ষে দেওয়া হয় না বলে এ বাড়িতে কখনো ভিখিরি আসে না। কিন্তু সকালে নয়নচাঁদ দেখেন বাড়ির সামনে শয়ে শয়ে ভিখিরি জুটেছে। দেখে নয়নচাঁদ প্রায় মূর্ছা গেলেন। মূর্ছা ভাঙার পর বেজার মুখে উঠলেন। সিন্দুক খুলে টাকা বের করে চাকরকে দিয়ে ভাঙিয়েও আনলেন। ভিখিরিরা যখন বিদেয় নিল তখন নয়নাদের হাজার খানিক টাকা খসে গেছে। নয়নচাঁদ মাথায় হাত দিয়ে বসে রইলেন অনেকক্ষণ। হাজার টাকা যে অনেক টাকা। দুপুরে একরকম উপোস করেই কাটালেন নয়নচাঁদ। টাকার শোক তো কম নয়। নিজের ঘরে শুয়ে থেকে একটু তন্দ্রাও এসে গিয়েছিল। যখন তন্দ্রা ভাঙল তখন চারদিকে অমাবস্যার অন্ধকার, ঘরে কেউ আলো দিয়ে যায়নি। আতঙ্কে অস্থির হয়ে নয়নচাঁদ চেঁচালেন, ওরে ওরে কে আছিস? কেউ জবাব দিল না। ঘাটটা কেমন সুরসুরি করছিল নয়নাদের, বুকটা ছমছম, চারিদিকে কিসের যেন একটা ষড়যন্ত্র চলছে অদৃশ্যে। ফিসফাস কথাও শুনতে পাচ্ছেন। নয়নচাঁদ সভয়ে কাঠ হয়ে জানলাটার দিকে চেয়ে রইলেন। হঠাৎ সেই অন্ধকার জানলায় একটা ছায়ামূর্তি উঠে এলো। নয়নাদ আর সহ্য করতে পারলেন না। হঠাৎ তেড়ে উঠে জানলার কাছে ধেয়ে গিয়ে বললেন, কেন রে ভূতের পো, আর কোন পাপটা আছে আমার শুনি? আর কোন কর্মফল বাকি আছে ওরাই পরোয়া করি তোর? একটা টর্চের আলোয় ঘরটা ভরে গেল হঠাৎ। জানলার বাইরে থেকে বরদাচরণ বললেন, ঠিকই বলেছেন নয়নবাবু, আপনার আর পাপটাপ নেই, ঘাড়ও কেউ মটকাবে না। অমাবস্যা একটু আগেই ছেড়ে গেছে। বটে, তবে ফের অমাবস্যা আসতে আর কতক্ষণ? এবার থেকে যেমন চালাচ্ছেন তেমনি চালিয়ে যান। সকালে ভিখিরি বিদে, দুপুরে ভর পেট খাওয়া, বিকেলে দান ধ্যান সৎচিন্তা, রাত্রে পরোটা। মনে থাকবে? নয়নাদ একটা শ্বাস ছেড়ে বললেন, থাকবে বাবা, থাকবে।